বাবা মা যে কোনো দেশেরই হোক, কিন্তু যুক্তরাষ্ট্রে জন্ম নিলেই সে হয়ে যাবেন দেশটির নাগরিক। তবে দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে শত বছরেরও পুরাতন এই আইন বাতিল করে দেন তিনি। ফলে সমস্যায় পড়ে যান সারা বিশ্বের লাখো মানুষ। অবশেষে যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া যে কারো স্বয়ংক্রিয়ভাবে নাগরিক হওয়ার অধিকার খর্ব করে ট্রাম্পের দেওয়া নির্বাহী আদেশের বাস্তবায়ন সাময়িক সময়ের জন্য স্থগিত করেছেন দেশটির কেন্দ্রীয় এক বিচারক। ট্রাম্পের আদেশ স্পষ্টতই অসাংবিধানিক। বৃহস্পতিবার সিয়াটল ভিত্তিক ইউএস ডিস্ট্রিক্ট আদালতের বিচারক জন কাফেনর এ মন্তব্য করেছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ডেমোক্র্যাট নেতৃত্বাধীন ৪ রাজ্য ওয়াশিংটন, আরিজোনা, ইলিনয় ও অরেগনের আবেদনের প্রেক্ষিতে কাফেনর ১৪ দিনের এই স্থগিতাদেশের মেয়াদ আরও দীর্ঘ হবে কিনা তা নিয়ে আগামী ৬ ফেব্রুয়ারি শুনানি হবে। ইউএস ডিস্ট্রিক্ট আদালতের এ আদেশের বিরুদ্ধে আপিল করা হবে বলে জানিয়েছেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হয়ে প্রথম দিন সোমবারই ট্রাম্প একগাদা নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। তার মধ্যে ১৯ ফেব্রুয়ারির পর থেকে যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া কারো বাবা মা দুজনই অবৈধ অভিবাসী হলে বা একজনও বৈধ স্থায়ী বাসিন্দা না হলে ওই সন্তানের স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব পাওয়ার অধিকার রহিত করতে ব্যবস্থা নেওয়ার নির্দেশনাও ছিল। এর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রায় ২ ডজন রাজ্য, একাধিক শহর ও অসংখ্য নাগরিক সংগঠন আদালতের দ্বারস্থ হয়। তার ধারাবাহিকতায় ফেডারেল বিচারক কাফেনর বৃহস্পতিবার ওই নির্বাহী আদেশের বাস্তবায়ন কিছুদিনের জন্য ঠেকিয়ে দিলেন। মার্কিন এ বিচারক আরেক রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড রিগানের হাতে নিয়োগ পেয়েছিলেন। বারের এক সদস্য কি করে দ্ব্যর্থহীনভাবে এই আদেশকে সাংবিধানিক বলতে পারে তা বুঝতেই পারছি না আমি, এটা আমাকে বিচলিত করছে। ট্রাম্পের আদেশের পক্ষে যুক্তি দেওয়া মার্কিন বিচার বিভাগের এক আইনজীবীর উদ্দেশ্যে এমনটাই বলেন বিচারক কাফেনর। আদালতের দ্বারস্থ হওয়া রাজ্যগুলো বলছে ট্রাম্পের আদেশ যুক্তরাষ্ট্রের চতুর্থ সংশোধনীর লঙ্ঘন। ওই সংশোধনীতে যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া সবাইকে দেশটির নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ৪ দশক ধরে আমি বিচারকের দায়িত্ব পালন করছি, এর মধ্যে এমন কোনো মামলার কথা স্মরণ করতে পারছি না যেখানে উত্থাপিত প্রশ্ন এটা স্পষ্টতই অসাংবিধানিক বলেছেন কাফেনর। তার এ সাময়িক স্থগিতাদেশের বিরুদ্ধে দিন কয়েকের ভেতর আপিল করা হবে বলে জানিয়েছেন মার্কিন বিচার বিভাগের আইনজীবী ব্রেট সুমেট। বিচার বিভাগের এক মুখপাত্র বলেছেন তারা ট্রাম্পের আদেশের পক্ষে জোর লড়াই চালাবেন।